কোরআনের আয়াতকে ভুল প্রমাণ করার জন্য একজন পুরুষ সে তার পেটের মধ্যে বাচ্চা নিয়েছে এবং সেই বাচ্চাকে নর্মালি সে ডেলিভারি করেছে, জন্ম দিয়েছে। এমন ঘটনাটি ঘটেছে মাইলস এবং প্রিশিয়াস দম্পতির ঘরে। আপনারা জেনে অবাক হবেন, এদের মূল উদ্দেশ্য ছিল কোরআনের আয়াতকে ভুল প্রমাণ করা। কারণ কোরআন বলে যে পৃথিবীতে সকল বাচ্চারা আসে মহিলাদের পেটের মধ্য থেকে। যেহেতু আল্লাহ তাআলার কথা, নারীদের পেটের মধ্য থেকে সন্তান গর্ভপাত হয়, নারীদের পেটের মধ্যে থেকে সন্তান পৃথিবীতে আসে, এটা হচ্ছে কোরআনের ভাষ্য, আল্লাহর ভাষ্য। তারা বলতেছে না, এটাকে আমরা মিথ্যা প্রমাণ করব। এর জন্য বিজ্ঞানের সহযোগিতা নিয়ে এই মাইলস এবং প্রিশিয়াস দম্পতি, যে স্বামী ছিল সে হয়ে গেছে স্ত্রী, যে স্ত্রী ছিল সে হয়ে গেছে স্বামী। এরপরে তারা সায়েন্টিফিক তথ্যকে কাজে লাগিয়ে তারা একটা বাচ্চা জন্মগ্রহণ করেছে এবং তারা প্রমাণ করে দিয়েছে যে কোরআনের আয়াত ভুল, এটা মিথ্যা, এটার সাথে কোনো বাস্তবতার সত্য নাই। কারণ দেখো, আমরা পুরুষ হয়ে বাচ্চা জন্ম দিয়েছি। আমি একটা কথা বলি, আপনারা দেখবেন এই জাতীয় ঘটনাগুলো এখন পুরো পৃথিবীর মধ্যে ছড়িয়ে পড়তেছে। পুরুষ থেকে মেয়ে হওয়া, মেয়ে থেকে পুরুষে পরিণত হওয়া। এই ঘটনাটা ব্যাখ্যা করার আগে আরেকটু কথা বলি। আপনারা দেখেছেন যে আমাদের বাংলাদেশে এই যে ইদানিংকালে 2 দিন আগে যে আন্দোলনটা হচ্ছে, এটার মূল উদ্দেশ্য ছিল এই যে পুরুষ থেকে মেয়ে হওয়া, মেয়ে থেকে পুরুষ হওয়া, এটাই তাদের মিশন, এটাই তাদের ভিশন। যারা 2 দিন আগে নারীবাদীদের ব্যানারে তারা এই আন্দোলনটা করতেছে। দেখেন, এটার মধ্য দিয়ে কখনো পৃথিবীতে কল্যাণ আসতে পারে না। আপনাদের জানার জন্য একটা তথ্য শেয়ার করি যে পুরুষ থেকে মেয়ে হওয়া, মেয়ে থেকে পুরুষ হওয়া, এটা আমেরিকাতে আইন করে এই বছর ডোনাল্ড ট্রাম্প তার নতুন ক্ষমতায় এসে এটাকে নিষিদ্ধ করেছে। অথচ দেখেন, আমরা যেই পশ্চাত্যের কথা বলি, যেই ইউরোপের কথা বলি, যেই আমেরিকার কথা বলি, তারা তাদের দেশে এই আইনটাকে কঠিনভাবে হস্তক্ষেপ করতেছে এবং যাতে করে মানব সভ্যতার কোনো ডিস্ট্রয়েড না ঘটে, মানব সভ্যতার কোনো ক্ষতি না হয়, এর জন্য তার আইন করে তাদের দেশে এটা বাস্তবায়ন করতেছে। কি দুঃখ আমাদের যে আমাদের দেশের বোনেরা, আমাদের দেশের ভাইয়েরা, তারা এই কালচারে এখন নিজেদেরকে গা ভাসাচ্ছে। মনে রাখবেন, এটা চরম মাত্রায় একটা গুনাহ। কারণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছে, যহারাল ফাসাদু ফিল বাররি ওয়াল বাহরি বিমা কাসাবাত আইদিন নাস। খবরদার, এই জলে স্থলে সব জায়গায় যত বিপর্যয় হয়, দেখবেন এটার সম্পূর্ণটা মানুষের দায়ভার। এই যে আজকে পুরুষ থেকে মেয়ে হওয়া, মেয়ে থেকে পুরুষে পরিণত হওয়া, আপনি কি মনে করেছেন এটার কি কোনো একটা প্রভাব আসবে না? ইভেন আমি আরও কিছু আর্টিকেলে দেখলাম যে এই জাতীয় কাজ, যে পুরুষরা মেয়ে থেকে পুরুষে হয়েছে, পুরুষ থেকে মেয়েতে পরিণত হয়েছে, এদের হরমোনজনিত এবং তাদের ফিজিক্যালি অনেক সমস্যায় তারা এখন জর্জরিত। ইভেন একটা কলামের মধ্যে এসেছে যে তারা আফসোস করতেছে কেন তাদের শরীরের মধ্যে এই পরিবর্তনটা তারা নিয়ে এসেছে। এর জন্য আমি আমার ভাইদেরকে অনুরোধ করে বলবো, যারা আপনারা এই জাতীয় আল্লাহর বিরুদ্ধে আইন বাস্তবায়ন করতে চাচ্ছেন বাংলাদেশের জন্য, এটা মোটেই কখনো শুভকর হবে না। এর মধ্য দিয়ে কখনো আপনি কল্যাণ আনতে পারবেন না। এর জন্য আসুন আমরা আল্লাহর কাছে দোয়া করি, হে রব, আপনি আমাদের সবাইকে এই জাতীয় অন্যায় এবং নাফরমানি কাজ থেকে আপনি আমাদের সবাইকে হেফাজত করুক। সবাই বলুন আমিন।